হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো প্রশ্নটি কি বন্ধুরা? প্রশ্নতে বলা হয়েছে ইন্টারনেট কি, এর ব্যবহারিক গুরুত্ব কতখানি। তো এটা হচ্ছে একটা তিন নম্বরের প্রশ্ন। তো এর উত্তরটা এখন আমরা দেখে নেব। তো দেখো, সবার প্রথমে যে প্রশ্নটা ছিল ইন্টারনেট কি, তো তার সংজ্ঞাতে কি বলা হয়েছে দেখো, সমগ্র পৃথিবীর computer, laptop, palmtop, mobile phone যে ব্যবস্থাপনার মাধ্যমে পরস্পর যুক্ত থাকে তাকে ইন্টারনেট বা আন্তর্জাল বলে। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি ইন্টারনেটের ব্যবহারিক গুরুত্ব। ইন্টারনেটের মাধ্যমে এক নম্বর পয়েন্ট, তথ্যের দ্রুত আদান প্রদান। তাহলে কি বলা হচ্ছে দেখো, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অতি দ্রুত তথ্যের আদান প্রদান করা যায় ইন্টারনেটের মাধ্যমে। দু নম্বর, বহু রকম ব্যবহার। এর মাধ্যমে নেট ব্যাংকিং, ইমেল, চ্যাটিং, তথ্য সংগ্রহ, প্রেরণ, তথ্য অনুসন্ধান প্রভৃতি কাজ করা যায়। তিন নম্বর পয়েন্ট, দূরশিক্ষা। দূরশিক্ষা টেলিমেডিসিন ইন্টারনেটের মাধ্যমে সম্ভব। তাহলে দূরশিক্ষা, টেলিমেডিসিন ইন্টারনেটের মাধ্যমে সম্ভব। চার নম্বর হচ্ছে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক। এই মুহূর্তে বিশ্বের প্রায় সব দেশের মানুষই ইন্টারনেটের মাধ্যমে Facebook, Twitter, WhatsApp, Google plus, Instagram প্রভৃতি সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে। এত সব সুবিধার জন্য বর্তমান ইন্টারনেটের গুরুত্ব সীমাহীন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে, যেটি হচ্ছে ইন্টারনেট কি, এর ব্যবহারিক গুরুত্ব কতখানি, এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।